মোহাম্মদ আলীকে নিয়ে কিন্তু ভালো বিপদে পড়ছে ফরচুন বরিশাল ভাই। ফরচুন বরিশালের দলে কিন্তু শুরু থেকেই মোহাম্মদ আলী ছিল, তবে এই যে ধরেন ফাহিম আশরাফ এবং খুশদিল শাহ এরা দুইজন ভালো করতেছিল, যার জন্য তার জায়গা হচ্ছিল না। পরবর্তীতে সে পাকিস্তানে চলে যায়। এরপরে এই যে বিপিএল এ ভালো করার জন্য ফাহিম আশরাফ এবং খুশদিল শাহ দুইজনই পাকিস্তান দলে জায়গা পায়, এরাও চলে যায়, বিপদে পড়ে যায় ফরচুন বরিশাল। তখন কি করে, ভাইয়া তুমি আসো, এখন খেলা লাগবে, তাকে আবার নিয়ে আসলো। আসার পর এই একটা ম্যাচ খেলাইলো, সেখানে এমন পারফর্ম করতেছিল প্রথম তিন ওভার যে পরের ম্যাচে বাদ পড়বে শিওর। তো সেখানে লাস্ট ওভারে গিয়ে সে কি করলো, চারটা উইকেট নিল, নিয়ে ম্যান অফ the match হয়ে গেল। এখন সামনে ফাইনাল খেলা ফরচুন বরিশালের, ফরচুন বরিশাল করছে কি, একটা ম্যাচের জন্য জিমি নিশামকে নিয়ে আসছে। তো এই জিমি নিশা নিশামকে যেহেতু একটা ম্যাচের জন্য আনছে এবং একটা ম্যাচই আর আছে ফাইনালটা, তো তাকে তো খেলাতেই হবে। তাহলে বাদ দিবে কাকে? বাদ দিতে তাদের দলে এখন বিদেশি যে চারজন খেলতেছে, একটা হচ্ছে ডেভিড মালান, আর একটা হচ্ছে আপনার মোহাম্মদ নাবি, আর একটা হচ্ছে এই যে মোহাম্মদ আলী, এবং আর একটা কাইল মায়ার্স। এই চারজনই কিন্তু ভালো খেলতেছে ভাই। কাইল মায়ার্সকে কিন্তু কোনোভাবে বাদ দেওয়াই যাবে না, সে এক্স ফ্যাক্টর দলের জন্য। শুরুতে দুর্দান্ত বোলিং করে দিচ্ছে পাওয়ার প্লেতে, এবং ব্যাটিং তো আপনারা জানেনই। তারপরে ধরেন ডেভিড মালান, সে কিন্তু প্রথম দিকে দলে জায়গা হয়নি তার এই কাইল মায়ার্সের জন্যই, পরবর্তীতে জায়গা পাইছে এবং যে দুর্দান্ত ব্যাটিং করতেছে, এখন পর্যন্ত উনআশি অ্যাভারেজে একশো ষাটের উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করছে, তিনশোর উপর রান করছে এই কয়টা ম্যাচে চান্স পায় পেয়ে। তাকে তো বাদ দেওয়ার কোনো অপশনই নাই। মোহাম্মদ নাবি খুবই ভালো একজন অলরাউন্ডার, মোটামুটি বোলিংও ভালো করতেছে, ব্যাটিং এ তেমন সুযোগ পাচ্ছে না, যেটুকু পাচ্ছে ভালো করতেছে, তাকেও বাদ দেওয়ার অপশন নাই। আর মোহাম্মদ আলী যাকে বাদ দেওয়ার অপশন ছিল, সে কিন্তু লাস্ট ম্যাচে ম্যান অফ the match হয়ে একদম পেঁচায় ফেলছে, জায়গাটা একদম পেঁচায় ফেলছে। এখন এই যে জেমিন জিমি নিশাম আসছে, তাকে তো খেলাতেই হবে, এখন বাদ দিবে কাকে এই চারজনের মধ্যে ভাই? মানে মধুর একটা সমস্যায় পড়ে গেছে কিন্তু ফরচুন বরিশাল। আমার মনে হয় কাকে বাদ দেওয়া উচিত জানেন? এই মোহাম্মদ আলীকেই বাদ দেওয়া উচিত। কারণ ভাই দেখেন, টি টোয়েন্টি খেলাতে অলরাউন্ডার বেশি প্রয়োজন হয় এবং অলরাউন্ডাররা খুবই দুর্দান্ত ভূমিকা পালন করে দলের জয়ে, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে। তো মোহাম্মদ নাবি কিন্তু এমনিতে মিরপুরে খেলা, মিরপুরের পিছে কিন্তু মানে যেমনই হোক স্পিন ধরবেই, তো সেখানে স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে নাবি কিন্তু খুব ভালো ভূমিকা পালন করবে। তাকে আসলে বাদ দেওয়া আমার মনে হয় ব্যক্তিগতভাবে পার্সোনালি আমার মনে হয় বাদ দেওয়া উচিত না। এই মোহাম্মদ আলীকে বাদ দেওয়ার জন্য কিসের কিসের জন্য বলতেছি, তার বলে কিন্তু তেমন স্পিড নেই, তেমন স্পিড নাই, বিশেষ করে সে পাকিস্তানের টেস্ট দলে খেলে, তো আসলে মোটামুটি সুইং বলার সে। তো এই যে জিমি নিশাম আসছে, সে কিন্তু ভালো ব্যাটিংও করে, ভালো বোলিংও করে। এই যে মোহাম্মদ আলীর জায়গায় সে চারটা ওভার বোলিংও করে দিতে পারবে, প্লাস ব্যাটিং তো আছে, দুর্দান্ত ব্যাটিং, পাওয়ার হিটিং ব্যাটিং তো আছেই। সেক্ষেত্রে আমার মনে হয় মোহাম্মদ নাবি, তারপরে কাইল মায়ার্স, ডেভিড মানাল মালান এবং এই যে আপনার জিমি নিশাম, এই চারজনই হবে।
ফাইনালের বিদেশি মানে খেলোয়াড়, ফরচুন বরিশালের বিদেশি চারজন, এই চারজনই খেলোয়াড় হবে ফাইনালের অংশ। তো আসলে দেখা যাক এখন আপনার বরিশাল শেষ পর্যন্ত কি করে।